হবেন। আসলে ডাক মিজান স্যারের ডাক শুনে সবাই সবাই চলে এসেছেন ইনশাল্লাহ।
সব দলের নেতা দেখা সে, জামাতের লোকেরা দেখি মানুষ ভালো রে। নামাজি আর কথায় এক এমন মানুষ চাই, জামাতের নেতার ভিতর আছে কোনটা চাই। চাচা বলে সব দলের নেতা দেখা সে।
আমার অফিসের বস লিখেছেন।
মহির কাকা লিয়েছে, মহির কাকা, মহির কাকা লিয়েছে। আমার হাওয়া ইতুরি আমি দেখিনি, আমাকে এটা করছে, দেখ কি অবস্থা।
এখন পলাবো।
কাকা লিয়েছে। আচ্ছা, এটা খাওয়া বলে
খাওয়া 8টা 20 বেজে গেছে, এখন হলো আসলে এই বীরাঙ্গ গ্রাম আসলে বিশাল বড় গ্রাম।
আমার
আমরা যেটুকু অনেকক্ষণ ধরে এই বীরাঙ্গ গ্রামে দাওয়াতি কাজ চালাচ্ছি, কিন্তু আসলে আমরা হয়তোবা অর্ধেকের বেশি কিংবা কম কাজ করতে পেরেছি, সম্পূর্ণ এখনো আমরা কাজ করতে পারিনি। আসলে তারা আসলে অনেক আনন্দিত এবং উৎফুল্লিত। এরকমই আমরা দেখতে পাচ্ছেন এক ব্যক্তি আসলে কেঁদেই ফেলেছেন, আসলে আবেগ ধরে রাখতে পারেনি যে এরকম আসলে কোনো দিন এরকম কোনো এমপি প্রার্থী তাদের কাছে এসে এরকম ভাবে কোনো সময় ভোট চায়নি এবং কথা বলেনি, বুকে টানিয়ে নেয়নি, এরকম আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পারলেন এক ভাই অবশ্যই এক স্যারকে দোয়া করে দিলেন।
তিনি বললেন 17 বছর কেন্দ্রে যেতে পারি নাই, এবার যদি কেন্দ্রে যেতে পারি অবশ্যই ভুল হবে না। অনেক মানুষই বলছেন 17 বছর যেহেতু কেন্দ্রে যেতে পারি নাই, এবার যদি যাই অবশ্যই কোরআনের পক্ষে আমরা এবার ভোট দেবো ইনশাল্লাহ। এরকমভাবে তিনি কিছু সাধারণ।